হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকের ভিডিওটা একদমই স্কিপ করো না। আমি যে বাড়িটাতে এখন আমরা থাকি সেই বাড়িটা হচ্ছে এই বাড়িটাই। তো কতটা চেঞ্জ হয়েছে সেটা তোমরা আগের ভিডিওটা ওই জন্যই আমার শেয়ার করা। এটা আমার কাছে অনেক যখন কাজ হচ্ছিল তখন থেকে ভিডিও করা আছে, আগেরও ভিডিও করা আছে, তো ওটা অনেক লং ভিডিও। তো দেখো এখানে সমস্তটা পুরো দরজা থেকে জানালা থেকে সব কিছুই ভাঙতে হয়েছিল। এই যেমন এই জানালাগুলো এখন ভাঙা যায়নি, কিন্তু আস্তে আস্তে ওইগুলো ভাঙতে হয়েছিল, একে একে ভাঙা হচ্ছিল, ভেতরে ওগুলো আগে ভাঙা হচ্ছিল। তারপরে এই যে তাকগুলো ছিল এই ঘরটাতে, এদিকে ওদিকে চারিদিকেই তাক ছিল, তো সেইগুলোকেও ভেঙে তারপরে এই যে গেটগুলোকে সমস্তটা ভেঙে নতুন করে করা হয়েছে। তো আজকের ভিডিওটা সত্যি ইন্টারেস্টিং। তো দেখো এইখানে যে ফ্রিজ রেখেছি এটা সেই জায়গাটা। আর এইখানে তো তাও তো তোমাদেরকে আরেকটা ভিডিওতে দেখতে পাবে, এটা একটা দেওয়াল ছিল, দেখতে পাচ্ছ এরকম মোটা মোটা দেওয়াল এই রুমটায়। আর এই ঘরটাতে এন্ট্রান্স ছিল, এই জায়গাটা এখন টিভি ক্যাবিনেট যেখানে, সেখানে ডাইনিং এরিয়া টিভি ক্যাবিনেট। এখানে আমার এই যে ওইখানে যে জানালাটা আছে কত উঁচুতে ছিল দেখো এই জানালাটা। আর এই যে জানালাটা দেখছো এইখানটাতে ছিল আমার টিভি ক্যাবিনেট, এখন টিভি আছে এখানটায়। তো এরপর যেখানে এইটার এই ঘরটার মেন এন্ট্রান্স ছিল, যেটা আমার রান্নাঘরের জানালা, সেটা দেখো, দেখে বুঝতে পারছো। এই যে এই দেওয়ালটাকেও কেটে ছোট করে দেওয়া হয়েছে, এই পিলারটাকে কেটে একদম ছোট করে দিয়েছি। আর এই দিকের এইটাকেও এখন জানালা মতো রাখা হয়েছে। এই গেটটা বড় হয়েছিল প্রথমে, আবার সেটাকে বন্ধ করে এটা জানালা এই রকম ছিল, বেরোলেই ঘরের দেওয়াল দেখা যেত, কোনো কিছু দেখা দেখা যেত না। আগে যে এন্ট্রান্সটা ছিল সিঁড়ির তলা ছিল। আর এই বাড়িটা এটা হচ্ছে ঈশান কোণ, তাই সব অনেক রকম কিছু ভেবে অনেক ডিসিশন নিয়ে ওইটা করা হয়েছে। তো এখন ওপর অবধি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ওপরে এখান এইগুলোও ছাড়াতে হয়েছে, ভাঙতে হয়েছে। তো আর আমি ভাঙছিল বলে আর ওপরে উঠতে পারিনি। তো এটা ছিল আমার যখন আমার ঘরে কাজ চলছিল ভাঙাচোরা তখন এরকম। তো এই যে ঘরটাকে সুন্দর বানাতে মানে অনেক কিছু আছে, মানে একদম একটা প্রাণ থেকে শুরু করে বলো অনেক কিছুই হয়েছে, ঝামেলা ঝঞ্ঝাট। তো তারপরে সব কিছু মিটিয়ে যখন ঘর স্টার্ট করা হয় যে হ্যাঁ বাড়িটাকে রিপেয়ার করা হবে, তো এই জায়গাটা বুঝতে পারছো, এইটা যেটা আমার এখন রান্নাঘরে দেখবে স্ল্যাবের ওপরে, রান্নাঘরে যে আমার রান্না করার স্ল্যাব সেটার ওপরে যে একটা দুটো তাক বেরিয়েছে খাবার রাখার জন্য, এইটা সেই জায়গাটা। অপোজিটে টিভি ক্যাবিনেট আছে, এই দেখো এটা এই জায়গাটা। আর যে গেটটা ছিল সেটা। তো চলো এবার আমি তোমাদেরকে নতুনটা দেখাই।
তো এটা পুরোনোটা, নতুনটা দেখো এটা হয়েছে এন্ট্রান্স। এটা আগে ছিল বাথরুম, এখন এটা এন্ট্রান্স হয়েছে। হ্যাঁ, তো ঢুকে এই এইতে ফল সিলিং, বাইরে থেকে এরকম দেখতে, দুটো গেট আছে, আর এইটা ফল সিলিংয়ের কাজটা। তো দেখো ঘরটার প্রতিটা কোণাতে প্রচুর প্রচুর মানে কি বলবো, অনেক কিছু স্মৃতি জড়িয়ে আছে আমার সাথে। দেখো এখান থেকে সবসময় রোড দেখা যায়, লোকজন দেখা যায়, আর একদম মেন রাস্তা। এখানে একটা কৃষ্ণ ঠাকুরের হাত দুটো বাঁশি আর একটা ময়ূর পাল্লাও কাকা আছে। আর এখানে ফল সিলিংটার ডিজাইনটা এরকম। তো চলো এখন এন্ট্রান্স থেকে এখন ঢুকি ঘরে। এটা হচ্ছে আমাদের রিজার্ভারের জন্য এখানে পয়েন্ট করে রাখা আছে। তো ঢুকেই একটু গিয়েই আমার প্রথম হচ্ছে একটা এই যে একটা এরকম বেসিন মতো করা আছে নিচে বসে বাসন টাসন ধোয়ার জন্য। আর এটা হচ্ছে আমার সাবমার্সিবলের মেশিন। আর বাথরুমটা না চলো একবার দেখিয়েই দিই। তো এটা হচ্ছে বাথরুমটা। হ্যাঁ, তো এইখানে দেখো এটা হচ্ছে বাথরুমটা। দুটো পেনটা পেন আছে, একটা কোমোট, একটা ইন্ডিয়ান। তো যেমন বাথরুম হয় সেই রকমই আর কি। আর এই যে মাঝখানের এই পাইপটা রয়েছে, এটা থাকবে, এটা কিচ্ছু করার নেই, এটা সাবমার্সিবলের পাইপ, তবে এটা উপরে উঠে গেছে, এটা প্রবলেম হয় না। ব্যাস, তারপরে ঢোকার সময় ওই রকম সিম্পল একটা ফল সিলিং আছে। তারপরে ঢুকেই প্রথমে যেটা আছে সেটা হচ্ছে আমার সোফা। তো দেখো সোফা। তো এখানে যেদিন ভিডিওটা করেছিলাম, এই ভিডিওটা একটা আমার চ্যানেলেও আছে আমার। তো এখানে ভিডিওটা করেছিলাম আমি যেদিনে, তো সেটা আফটার অ্যান্ড বিফোর আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আগে বাড়িটা কেমন ছিল। আগে পুরো বাড়িটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব, তাহলে তোমরা আরও ভালো মতো বুঝতে পারবে, আর নইবে নইলে কিছুই বুঝতে পারবে না, এরকম একটা বাড়িটার অবস্থা ছিল। তো দেখো এই ঘরটাকে না এরকম বানাতে প্রচুর কষ্ট গেছে, প্রচুর স্ট্রাগল গেছে। তো প্রচুর স্ট্রাগল গেছে। আমার হাজব্যান্ড মানে সত্যি করে খুব পারদর্শী বলে ও একার ইয়েতে এইভাবে ঘরটাকে মেন মানে বানিয়েছে ও। মানে আমরা কোনো কিছু ডিসিশন, যেমন যেটা এখন বাথরুম হয়েছে সেটা উঠোন ছিল, যেটা এন্ট্রান্স হয়েছে আমার বাড়িতে ঢোকার জায়গাটা সেটা ছিল বাথরুম, এই ডিসিশনগুলো সম্পূর্ণ ওর। তো বারবার বারণ করা সত্ত্বেও নিজে না এটা ঠিক হবে, ওইটুখানি রেখে ঠিক হবে না। তো আমার এই দেখো সেই পুরোনো ঘরেরই ফ্রিজটা আছে আমার এখনও, ঘড়ি নতুন, বাকি প্রায় অনেক কিছু নতুন পুরনো নিয়ে আমার এই বাড়ি।
তো ভিতটাই তো পুরনো, বাকি সব নতুন, ওই জন্য নতুন পুরনো মিলেই আমার বাড়ি। তো বাড়িটাতে সত্যি করে আমার খুব খারাপ লাগে, কারণ বাড়িটাতে অনেক কিছু করতে হয়েছে আমাদেরকে। যখনকার এই ভিডিওটা করেছিলাম তখন মায়ের আলমারিটা নিচে নামেনি তখনকার, আর এখানে ছেলে পড়ছিল। আর মায়ের মা আর বাবাদের ফল সিলিংটা এরকম ডিজাইন, ডিজাইনটা খুব সুন্দর, খুব ভালো লাগে আমার, একটু অন্যরকম। তো যাই হোক, এটা ওদের রুমটা। এখানে খুব গরম, তাই জানালাতে এটা বেঁধে রেখেছি। খুব সুন্দর হাওয়া আসে এখানে জানালাতে এইভাবে ফ্যান বেঁধে রাখলে। তো আর এখানে দেওয়াল আলমারিটা। তো চলো বাকি ঘরটা দেখাই। প্রচুর অনেক কিছু করতে হয়েছে ঘরটার জন্য, সেটা অনেকেই জানে, ফ্যামিলির লোক সবাই জানে, তার থেকেও বেশি জানে আমরা দুজনে মিলে। আর এই বাড়িটার প্রতি আমার ওই জন্য অনেকটা বেশি ভালো লাগে, কারণ এই বাড়িটা আমি অনেক কিছু নিজে করেছি। ও আর সেই টাইমটাতে যে কী যে খাটাখাটনি হয়েছে, কী যে স্ট্রাগল হয়েছে, একবার করে রান্না করতাম, একবার করে দৌড়তাম মিস্ত্রিদের কাছে, একদম দোতলা দোতলা থেকে নেমে আসতাম, আবার রান্না করতাম, আবার তখন দেখতাম একদম দোতলা ছাদে ডাকছে মিস্ত্রি, সেখানে যেতাম, আবার দেখতাম নিচেতে, এরকম করে পেরিয়েছে। তো বেশ অনেকটা বছর, প্রায় আট ন মাস এইভাবেই আমার কেটেছে। তো সবার আমার ভগবানের আশীর্বাদে মোটামুটি এখন এই রকম হয়েছে। মানে খুব ভালো হোক বা খুব খারাপ হোক জানি না, আমার কাছে এটাই আমার ভালো লাগা, এটাই আমার অনেক কষ্ট করে যে জিনিসটা হাতে করে করবে দেখবে সেইটা ভালো লাগে। দেখবে কিছু কিছু রান্না আছে নুন বেশি হয়ে যায় বা খাওয়া যায় না, কিন্তু তবুও যে রান্না করে তার মনে হয় হ্যাঁ একটু নুন বেশি হয়েছে, খাওয়া যেত। কেন বলো তো? কারণ নিজে করেছে তাই। সেই রকম এই বাড়িটার সঙ্গে আমার ওই রকম সম্পর্কটা, মানে খারাপ হলেও আমার কাছে খুবই ভালো। এই দেখো ফল সিলিংটা এটা। তো আমার বাড়িতে যতগুলো মিস্ত্রি এসছে, সব রকম একদম শুরুর থেকে যত রকম মিস্ত্রি এসছে সবাই খুব ভালো ছিল। আর আমরাও সবার সঙ্গে চেষ্টা করতাম ভালো ব্যবহার করতে, মানে সবাই সব মানুষ তো সমান হয় না, কেউ কেউ খুব খিচখিচে হয়, কেউ খুব কেউ মানে বদমাইশি করব, ভালো খারাপ ব্যবহার করব জেনে শুনে এরকম করে। তো সেরকম আমি করিনি, সব মিস্ত্রিদের সঙ্গে ভালো ব্যবহার করেছি। আমার আফটার অ্যান্ড বিফোর দেখলে রান্নাঘরটাতে এখন সেরকম কিছু নিয়ে আসা হয়নি তখনকার ভিডিও। তারপর আস্তে আস্তে জিনিসপত্র এসেছে, এখানে রাখাও আছে কিছু কিছু জিনিস, এগুলো সব রাখবো তুলে জায়গার জিনিস জায়গায়। তো দেখে নিলে আমার বাড়ির আগে আর পরেটা। তো একটা বাড়ি বানাতে গেলে কত কষ্ট হয় সেটা তোমরা সবাই জানো। এই দিক থেকে সিঁড়ি, আর এটা সিঁড়ি তলাতে আমার ইনভার্টারের সব আছে। তো এই ভিডিওটা এইটুকুই ছিল। আমার বাড়ির আফটার অ্যান্ড বিফোর কেমন লাগছে আমাকে জানিও। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই অনেক অনেক বেশি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, আর ভুল ত্রুটিগুলো তোমরা অবশ্যই আমাকে ধরিয়ে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসবো আবার একটা নতুন কোনো ব্লগে। বাই।